চাঁদপুর মতলব উত্তরে জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণে বৃক্ষরোপণ ও দোয়া অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে মোহাম্মদ তুহিন ফয়েজের প্রতিবেদনে। মতলব উত্তর উপজেলা প্রশাসনের আয়োজনে শনিবার উপজেলার রারীকান্দি কেন্দ্রীয় কবরস্থানে শহীদ আরিফ ব্যাপারীর কবরের পাশে বৃক্ষরোপণ করা হয় এবং শহীদের আত্মার মাগফিরাত কামনায় কবর জিয়ারত ও বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মাহমুদা কুলসুম মনি, সহকারী কমিশনার ভূমি হিল্লোল চাকমা, উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার মাহবুব আলম, শহীদ আরিফের মা বাবা ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। এছাড়াও জুলাই গণ অভ্যুত্থানে শহীদ সুলতানাবাদ ইউনিয়নের শহীদ নাইমা সুলতানা, ফতেপুর পূর্ব ইউনিয়নের দ্বীন ইসলাম, এখলাসপুর ইউনিয়নের মোহাম্মদ সুজন, সাদুল্লাপুর ইউনিয়নের মোহাম্মদ সোহেল, ফরাজিকান্দি ইউনিয়নের আলাউদ্দিন, ফতেপুর পূর্ব ইউনিয়নের মোহাম্মদ পারভেজ ও মোহনপুর ইউনিয়নের ফয়েজুল ইসলাম রাজনের কবরের পাশে একটি করে বৃক্ষরোপণ করা হয় এবং শহীদদের আত্মার মাগফেরাত কামনায় দোয়া করা হয়।
এটি বাস্তবায়ন করবে। পাশাপাশি আজকে আমরা এক শহীদ এক বৃক্ষ এই কর্মসূচির আলোকে আমরা রারীকান্দিতে এসেছি। রারীকান্দি কবরস্থানে এখানে আমাদের একজন শহীদের কবর রয়েছে, সেখানে আমরা একটি বৃক্ষরোপণ করেছি। এবং মতলব উত্তর উপজেলায় যে মোট ৮ জন শহীদ আছে, বাকি ৭টি শহীদ পরিবারের কবরস্থানেও আমরা যাব এবং একটি করে বৃক্ষরোপণ করব আজকে সারাদিন। এর পাশাপাশি এই মাসব্যাপী আরও যে সকল সরকারি প্রোগ্রাম রয়েছে সেগুলো সরকারি নির্দেশনার আলোকে আমরা পালন করব। এবং আগামী ৫ আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস, সেটি একটি ক শ্রেণীভুক্ত দিবস এবং সেই দিবস উপলক্ষে আমরা সকল শহীদ পরিবার এবং জুলাই আন্দোলনে যারা সম্পৃক্ত ছিল, যারা আহত হয়েছেন, তাদের সবাইকে সম্পৃক্ত করে আমরা সরকারের নির্দেশনার আলোকে আমাদের অনুষ্ঠানমালা পালন করব। সরকারি অনুদানের পাশাপাশি আমরা উপজেলা প্রশাসনও আসলে সবসময় চেষ্টা করেছি জুলাই শহীদ পরিবারের যারা জীবিত সদস্য আছেন তাদের খোঁজখবর নেওয়ার, তাদেরকে যতটুকু আমাদের সম্ভব সাহায্য সহযোগিতা করার এবং তাদের সকল পরিবারের সদস্যদেরকেও আমরা বলেছি যে যে কোনো প্রয়োজন উপজেলা প্রশাসনকে তারা সবসময় তাদের পাশাপাশি পাবে। ধন্যবাদ।
Thank you.